একজন কেয়ারিং মানুষ থাকলে লাইফে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। ডাল ভাত খেয়ে হলেও দিন শেষে ভালো থাকা যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটু ঘুরতে যাব, কোথায় যাব কি করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। ফাইনালি চলে আসলাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভ থিয়েটারে। তো ভিতরে ফার্স্টে ঢোকার আগে টিকিটটা কেটে নিয়েছি। আর এখানে এসে কি কি দেখব, কোথায় কোথায় ঘুরবো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন আর লাইক কমেন্ট করে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। ভিতরে অনেক বিশাল জায়গা আর ভিডিও করার জন্য খুবই সুন্দর একটা জায়গা। এই পাশে বাচ্চাদের খেলার জন্য ছোট একটা পার্ক দেওয়া রয়েছে। আর এই পাশে আমি একটু ভিডিও শুট করে নিচ্ছিলাম, খুবই সুন্দর লাগছিল জায়গাটা। তো চলুন ভিতরে গিয়ে দেখি কি কি রয়েছে, আর আপনারাও আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আর হ্যাঁ, আজকে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক কি কি রয়েছে। ভিতরে আসতেই দেখি বিশাল জায়গা এই নব থিয়েটারটা, আর চারপাশে রয়েছে এরকম স্মৃতি সরণি। তো আমি একটু কাছে গিয়ে দেখাই আপনাদের এখানে কি কি রয়েছে। এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত সালে স্বাধীনতা লাভ করেছিল, কত সালে মৃত্যুবরণ করেছিল, সব কিছুই এখানে উল্লেখ করা রয়েছে। আর আমি পড়ছিলাম আর একটু ঘুরে ঘুরে দেখছিলাম চারপাশে। আর এই পাশে রয়েছে সায়েন্টিফিক লাইব্রেরি, এখানে বৈজ্ঞানিক সব বই রাখা হয়েছে। লাইব্রেরি থেকে কিন্তু বই নিয়ে পড়া যাবে না, এটা শুধু দেখার জন্য। আর এই পাশে রয়েছে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর চারপাশে রয়েছে ওনার স্মৃতি স্মরণে উল্লেখ করা আর এরকম বৈজ্ঞানিক সব চিত্র তুলে ধরা হয়েছে। তো আমি এখন সেকেন্ড ফ্লোরে যাব, দেখি সেকেন্ড ফ্লোরে কি কি রয়েছে। আর যারা লিফটে যেতে চায় তারা লিফটেও যেতে পারবে, বাট আমি এখন সিঁড়িতে উঠে দেখব কি কি রয়েছে উপরে। ভিডিওটা স্কিপ না করে দেখতেই থাকুন ফুল ভিডিও। তো উপরে দেখার মতো তেমন কিছুই নেই, আমি একটু ভিডিও শুট করে নিয়েছি এখানে। আর এই পাশে খুব সুন্দর করে জাতীয় পাখি দোয়েলের চিত্র অঙ্কন করা হয়েছে। আর উপর দিকটা অনেক উঁচু লাগছে, বাট ক্যামেরাতে তেমন বোঝা যাচ্ছে না। আর এই পাশে সব বিখ্যাত মানুষদের জীবন কাহিনী উল্লেখ করা রয়েছে, এরা ব্রিটিশ আমলে কে কি করেছে সবকিছু এখানে উল্লেখ করা রয়েছে। আর এই পাশে প্লেনটা দেখে একটু অবাক হয়ে গিয়েছিলাম, ভাবছিলাম এটা বিমানবন্দরে না থেকে এইখানে কেন। পরে বুঝলাম হয়তো এই প্লেনটার একটা কোনো কাহিনী আছে, তাই এখানে সাজানো রয়েছে। আর এই পাশে রয়েছে শেখ রাসেলের এক্সিবিট গ্যালারি, বাট এখানে ঢুকতে হলেও টিকিট লাগে, কিন্তু আমি টিকিট ছাড়া এখানে ঢুকে পড়েছি। তো একজন লোক এসে বলতেছে আপনি এখানে টিকিট লাগবে, তা আবার বের হয়ে পড়লাম, তেমন দেখাতে পারলাম না। তো অনেকক্ষণ ঘোরাফেরা করতে করতে খিদে পেয়ে গিয়েছে, এখান থেকে কিছু খাবার নিয়ে নিব। তো আমি একটু পুডিং আর কফি।